সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ পুলিশের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বাংলাদেশ পুলিশ সার্জেন্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনলাইনে আবেদন করতে পারবেন আপনারা 25 নভেম্বর 2022 থেকে 22 ডিসেম্বর 2022 রাত 12টা পর্যন্ত। তো আজকের ভিডিও জুড়ে থাকছে আপনারা কী কী বা কীভাবে আবেদন করতে পারবেন, আবেদন করতে কী কী প্রয়োজন, আপনাদের কী কী যোগ্যতা বা বয়স কত লাগবে। পুরুষ এবং নারী উভয় আবেদন করতে পারবেন, তবে আলাদা আলাদা যোগ্যতা প্রয়োজন পড়বে এবং অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাদের কী কী বিষয়ের উপর পরীক্ষা হবে আজকের ভিডিওতে বিস্তারিত থাকতে আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ পুলিশের সার্জেন্ট পদের প্রকৃত শূন্যপদের বিপরীতে নিয়োগের লক্ষ্যে উপযুক্ত আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রার্থীর বয়স হতে হবে 22 ডিসেম্বর 2022 খ্রিস্টাব্দে 19 হতে 27 বছর। তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়া 25শে মার্চ 2020 খ্রিস্টাব্দে যাদের বয়স 27 হবে তারাও আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে অনুমোদিত বিশ্ববিদ্যালয়ের স্নাতক ডিগ্রি প্রাপ্ত, অর্থাৎ ডিগ্রি অথবা অনার্স পাশে আপনারা আবেদন করতে পারবেন। মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশ নাগরিক হতে হবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। শিক্ষানবিশ কাল শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই অবিবাহিত থাকতে হবে। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 8 ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 32 ইঞ্চি এবং 34 ইঞ্চি। আর ওজন হচ্ছে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। আর দৃষ্টিশক্তি হচ্ছে 6/6। প্রথমে আপনাদেরকে police.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের শারীরিক মাপ এবং কাগজপত্র সহ শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পিটের জন্য আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফর্মের ফি বাবদ 40 টাকা টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন করতে প্রয়োজন পড়বে আপনাদের রঙিন ছবি, সিগনেচার, এছাড়া শিক্ষাগত যোগ্যতার তথ্যসমূহ অথবা এবং এনআইডি অথবা জন্ম নিবন্ধন নাম্বার। প্রিলিমিনারি স্ক্যানিং, প্রথমেই আবেদনকারী যারা আবেদন করবেন তাদের এসএসসি, এইচএসসি এর ডিগ্রি পরীক্ষার ফলাফল এবং শারীরিক উচ্চতার উপর ভিত্তি করে প্রিলিমিনারি স্ক্যানিং করা হবে এবং প্রিলিমিনারি স্ক্যানিং মধ্যে যারা টিকবেন শুধুমাত্র তাদের SMS আসবে শারীরিক পরীক্ষার মাপ এবং যেই প্রাথমিক বাছাই সেটাই অংশগ্রহণের জন্য।
শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ পরীক্ষা যাচাই পরীক্ষার ক্ষেত্রে আপনাদের 7টি ইভেন্টে অংশগ্রহণ করতে হবে। দৌড়, long jump, high jump, push up, sit up, dragging ও রোপ ক্লাইম্বিং। শারীরিক মাপ এবং কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষায় নিম্নবর্ণিত কাগজ সহ উপস্থিত থাকতে হবে। Admit card for physical endurance test 2 copy, এছাড়া শিক্ষাগত যোগ্যতার মূল কপি, সর্বশেষ প্রতিষ্ঠান কর্তৃক চারিত্রিক সনদপত্রের মূল কপি, এছাড়া নাগরিকত্ব সনদ, অনলাইন থেকে ডাউনলোড প্রার্থীর ইনডেনমেন্ট ঘোষণাপত্র, মাতা কিংবা অভিভাবক কর্তৃক সম্মতিপত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং জাতীয় পরিচয়পত্র না থাকলে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি, সরকারি গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। এছাড়া MS word, web browsing এবং ট্রাবলশুটিং এবং ন্যূনতম 3 সপ্তাহ মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। যারা মৌখিক পরীক্ষায় যারা প্রাথমিক ব্যাচে উত্তীর্ণ হবে তাদেরকে লিখিত ও মনস্তত্ত্ব, কম্পিউটার দক্ষতা এবং বুদ্ধিমত্তা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সেজন্য প্রার্থীকে police.teletalk.com video ওয়েবসাইটে লগ ইন করে ফর্ম পূরণ করতে হবে এবং 550 টাকা মূল্য পরিশোধ করতে হবে। তারপর আপনাদের মোবাইলে SMS আসবে। SMS আসলে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। পরীক্ষায় 3টি বিষয়ে 250 নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইংরেজি এবং বাংলা রচনা ও কম্পোজিশন 100 নম্বর 3 ঘন্টা, সাধারণ জ্ঞান ও গণিত 100 নম্বর 3 ঘন্টা, মনস্তত্ত্ব হবে 50 নম্বর 1 ঘন্টা। কম্পিউটার দক্ষতা পরীক্ষায় MS Office, web browsing and troubleshooting অংশগ্রহণ করতে হবে। এছাড়া বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষা 50 নম্বরের বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তারপর স্বাস্থ্য পরীক্ষা করা হবে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, রাজারবাগ, ঢাকায়। তারপর মৌলিক প্রশিক্ষণের জন্য চূড়ান্ত মনোনয়ন প্রদান করা হবে এবং মৌলিক প্রশিক্ষণের জন্য বাংলাদেশ পুলিশ একাডেমি সারদা রাজশাহীতে 1 বছর মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। চাকরির সুবিধা দিয়ে রয়েছে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী দশম গ্রেড 16,000 থেকে 38,640 টাকা বেতন। এছাড়া ট্রাফিক ভাতা, বিনামূল্যে পোশাক ভাতা, ঝুঁকি ভাতা, চিকিৎসা ভাতা ইত্যাদি রয়েছে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা বাংলাদেশ পুলিশের সার্জেন্ট পদে জয়েন করতে চান, যারা অনার্স বা ডিগ্রি কমপ্লিট করেছেন এবং যাদের সঠিক যোগ্যতা রয়েছে তারা আবেদন করতে পারবেন 25 নভেম্বর থেকে 22 ডিসেম্বর পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।